Hello everyone, welcome to my Facebook page Travel of Nature BD. আর আজকে আছি আমরা শংকর টিলা। আর শংকর টিলার থেকে যাইমু হইল চম্পা লেক, কারণ আমার লগে আছে শাহিম, আর শাহিমে চম্পা লেক কোনো সময় গেছে না। তো আসলে আমরা এর আগে ভিডিওগুলো ছাড়ছি না, ভিডিও ছাড়লে বুঝতে পারবা যে এখন আসলে মানে আমি গত কিছুদিন আগে গেছিলাম, লাল পাহাড় গেছিলাম যখন, তখনও তিন চারজনে আটকাইছে, প্লাস একজন তো যাইতে দিছেই না। মানে বাগানো গেলে তারা আসলে যে নিয়ম কানুন দেখায় এটা খুব বেশি দেখাইলায়। আমরা এলাকার স্থানীয়, প্লাস আমরা লগে তারা যেরকম রুলস বা যেরকম আইন কানুন দেখায় এটা খুব মারাত্মক দেখায়। যাই হোক, তো এখানে আওয়ার সময় আসলে দুইজন আটকাইছিল, একজনে তো যাইতে দিছেই না, আরেকজনকে কইয়া টইয়া আরেকজনের নাম টাম কইয়া তারপরে ভিতরে আইছি। এখন আসলে ইদানিং বাগানো গেলে তারা খুব বেশি নিয়ম কানুনটা দেখায়, আর তারা আসলে এরকমভাবে কথাবার্তা কয় যেমন আসলে আমরা মানুষই না, মানে কিতা কইতাম এটা আসলে কোয়ার মতো নয়। এটা ভিডিওগুলো ছাড়মু, পরে দেখতে পারবা পরে। তো যাই হোক, শংকর টিলা আইসি, আইয়া এখানে বক্তি দিলাম, বক্তি দিয়ে এখন আমরা শাহিমে আসলে চম্পা লেক দেখছে না, আর এখান থেকে আসলে চম্পা লেক যাওয়া যায়, শংকর টিলার ওদিকে, এই পাহাড়ের ওদিকে চম্পা লেক যাওয়া যায়। তো শাহিমরে লইয়া আইলাম আমি লগে কইরা, কইলাম যে চলো। আর এখান থেকে ফাইভ স্টার দেখা যায় বাম সাইডে, হে আসলে এদিকে আইছে না কোনো সময়, যার কারণে কইতে পারে না। তো আমরা এখন শংকর টিলার থেকে যাইরাম, ওই যে নিচে দেখা যায় এখানে চম্পা লেক। চম্পা লেক আসলে এখন তেমন একটা সুন্দর ভিউ মিলতো না, কারণ পাতাগুলা সবুজ নয়, সবগুলা পাতা আসলে এখন মরে গেছে, মানে সবুজ পাতা নাই, যার কারণে তেমন একটা সুন্দর লাগতো না। তারপর আইলাম এখানে, আর বাক্কা দিন পরে আইছি আসলে এখানে, এখানেও একটা ভিডিও করছিলাম। প্লাস হইলো গিয়া তখন বৃষ্টি আছিল, প্লাস এখানে প্রায় সময় আগে আইতাম, আর শংকর টিলা তখন আওয়া পড়ে না, কিন্তু আগে রেগুলার আওয়া পড়তো। তো যাই হোক, তারে লই আইছি, না দেখুন আপনারা।
কোনো আমার মোবাইলের ভিডিও আছিল, আমার একটা ইউটিউব চ্যানেল আছিল, তখন তাহলে মোবাইল দিয়ে ভিডিও করতাম। মনে হয় যে পুরা সূর্য তো লামে, কোনো মোবাইল বাইন্দা, পানির মধ্যে পলিথিন দিয়া বাইন্দা, বাঁশ দিয়া বাইন্দা রাখিছিলাম ঝুলাই বাক্কা সময়। অনেক সময় রাখছিলাম এখানে ঝুলাই। সুন্দর লাগে না, ওই পাতা উতা থাকলে সুন্দর লাগে।
পানি পড়ে, পানি পড়লে সুন্দর লাগে।